আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যে যেসব জিনিস আমরা অডিয়েন্সকে দেখাই নিজেদেরও মন জুড়ে যায়। আশা করি এইরকম একটা দেয়ালের ফ্রেমিং, ওয়াল ফ্রেম দেখার পর আপনাদেরও মনটা জুড়ে যাবে। দেখেন কাবা এত সুন্দর করে সাজানো, মাশাআল্লাহ। ভাই এগুলো কি ক্রিস্টাল বসানো?
অবশ্যই ক্রিস্টাল বসানো,
আচ্ছা, আর সাইডের ফ্রেমগুলো কি প্লাস্টিক নাকি সম্পূর্ণ মেটাল?
মেটাল, মেটাল, মেটাল,
তার মানে তো এটা সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম।
100% চাইনিজ,
ভাই দামে কুলাইতে পারবো আমরা?
অবশ্যই করে দিতে পারবেন।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন আজকে সাইজ অনুযায়ী বলেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার আগে আমাদের দাম ছিল ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
৭,৫০০ টাকা। ওকে,
এটা সাইজটা হলো আপনার 24 বাই 36।
আচ্ছা এটা সোজা করে ধরেন, এটা আসলে দেয়ালে যত সুন্দর করে সাজাবেন তত দেখতে আসলে ভালো লাগে। দুটো মিনারও আছে কিন্তু, কাবার মিনার।
হ্যাঁ, দুইটা মিনারও আছে।
হ্যাঁ, চমৎকার।
এটা সাইজটা হচ্ছে আপনার এভাবে হচ্ছে 24 আর এভাবে হচ্ছে 36।
24 বাই 36।
36। আগে আমাদের রেগুলার প্রাইস ছিল ৭,০০০ টাকা, আজকে ডিসকাউন্ট থাকবে ২,০০০ টাকা,
আচ্ছা, তার মানে দাম হবে মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০। আবার ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স লাগবে না,
কোনো অ্যাডভান্স করতে হবে? দেখেন অনলাইন কেনাকাটায় আর হবে না প্রতারণা। আপনারা এই প্রোডাক্ট, এত দামি প্রোডাক্ট, এত এক্সক্লুসিভ প্রোডাক্ট কোনো অ্যাডভান্স ছাড়া বাসায় পাবেন, তারপরে টাকা দিবেন।
তারপর টাকা দিবেন।
ডিজাইন আমরা দেখতে চাই ভাই।
ডিজাইন দেখতেছেন, এই যে কাবার মধ্যে একটা ডিজাইন দেখাইলাম, দেন এটার দাম হচ্ছে ৫,০০০ টাকা।
ওকে ভিউয়ার্স, আসলে আমরা একটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি, বাকিগুলো পলি করা থাকবে।
এই যে এরকম ভাবে যাবে, অডিয়েন্সদের কাছে এরকম ভাবে যাবে। এই কাবারটাও দেখান আপনি, কত সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
ওকে, এইখানেও দেখেন,
আমি বলবো যে বিভিন্ন দৃশ্য না লাগাইয়া প্রত্যেকটা মুসলমানের ঘরে যদি এরকম একটা দৃশ্য লাগায় আর কিছু লাগে না।
আসলেই আসলেই দেখেন কত চমৎকার।
এই যে দেখেন, খুবই সুন্দর।
পলির কারণে লাইটের রিফ্লেকশন আসতেছে, অ্যাকচুয়াল পিক 3D আপনারা কিন্তু শরীফ ভাইয়ের কাছে পাবেন।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনাকে চাইবেন যে ভাই আবার পাঠান তো দেখি কেমন।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে চাইলে নক দিলে আমি সব ছবি দিয়ে দিব,
আর নেটওয়ার্ক প্রবলেম থাকে হোয়াটসঅ্যাপ ইমোতেই ওনাকে বেশি পাওয়া যায়।
পাওয়া যাবে। এই যে আরেকটা দেখেন কাবা, অবশ্যই করতে পারবে, কোয়ান্টিটি নিতে হবে।
ভাই পাইকারি নিয়ে কেউ ব্যবসা করতে চাইলে ওকে প্রচুর কোয়ান্টিটি আছে।
তবে আজকে যে ডিসকাউন্ট দিছি এরপরে আর কেউ বাংলাদেশে দিতে পারবে না, এত কমে আর সম্ভব না।
হ্যাঁ ওকে, মানে এত কমে আর সম্ভব না। আচ্ছা, এর দাম কত?
একই দাম থাকতেছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
এটা সাইজটা হলো আপনার 24 বাই 36,
দেখেন 24 বাই 36, দাম হচ্ছে মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। এটা ২,০০০ টাকা ডিসকাউন্ট চলতেছে, ২,০০০।
এই যে দেখেন অসাধারণ সৌন্দর্য, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই যে দেখেন আরেকটা, অসাধারণ সুন্দর। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3 পিসের সেট ২২,৫০০ টাকা, ২২,৫০০ টাকা।
শুধুমাত্র 3 পিস মিলে ২২,৫০০।
আমরা শুধু শহীদ ভাইয়ের উপলক্ষে দেন হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা
হ্যাঁ ওকে, শহীদ ভাই জিন্দাবাদ, খুব সুন্দর হয়েছে আসলে, খুবই চমৎকার।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। জি,
ওকে, এই যে দেখেন
এই যে আরেকটা দেখেন আপনি,
কাবার চারপাশে সব মুসল্লিরা একসাথে জমায়েত হয়েছে, এইরকম সিন মন ভরে যায়।
খুবই সুন্দর।
স্বপ্নে কাবা যাদের, তারা কিন্তু এরকম একটা নিতে পারেন। দাম তাহলে ৫,০০০।
জি, অনলি ৫,০০০ টাকা, অনলি ৫,০০০।
ওকে, ঘরে বসে নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন।
এই যে আরেকটা দৃশ্য, এখন অনেকেই বলবে যে ভাই একটা নেবো না, 3 4টা 5টা নিতে চাই, সবার জন্য একই দাম থাকতেছে ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৫,০০০ টাকা।
যারা অনলি 6 পিস নেবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট।
মানে কেউ যদি 6 পিস নেয়,
6 পিস নিল, 6টা দৃশ্য থেকে 6টা নিল, আরো 10% ডিসকাউন্ট।
ওকে, তাহলে আরো 10% ছাড়। বাহ, তার ক্ষেত্রে আরো ৫০০ করে কমে আসবে। তবে কেউ 1 পিস 2 পিস নিয়ে এই কথাটা বললেন না, শরীফ ভাই কিন্তু দিবে না।
এই যে দেখেন, এই কথাটা বলবে না, না না, আমরা এক দামে সেল করি, আমাদের কাছে মার্কেটিং করলে আর ওনার কাছে সেল করবো না।
ওকে,
আচ্ছা, আমরা এখন কিছু ন্যাচারাল দৃশ্য দেখাচ্ছি।
ওকে ওকে,
অনেকে বলবে যে ভাই এটা কাবার পাশাপাশি আমার একটা ন্যাচারাল দৃশ্য দেখান।
আচ্ছা, ন্যাচারাল কিছু একটা থাকলো।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ দৃশ্যগুলা।
ওয়াও,
আপনি এগুলো যত দূরে লাগাবেন ততই ভালো লাগবে, যত দূরে লাগাবেন ততই ভালো লাগবে।
সুন্দর।
সুন্দর। এই সাইজটা থাকবে 24 বাই 36, দাম থাকবে 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা। ওকে,
দেন এই যে আরেকটা দেখেন চাঁদ,
এটা একদম মুখ পুরো হচ্ছে অন্ধকারের চাঁদ, আমাবস্যার চাঁদ বলে না, আমাবস্যার চাঁদ।
অমাবস্যার চাঁদ।
আচ্ছা, এটা একটু সোজা করে ধরেন দেখি, এটা একটু রেড কালারের ভেতরে তো
আচ্ছা, এটা একটু সোজা করে ধরলাম। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এরকম পলি করা যাবে। আপনি বাসায় নেওয়ার পরে এরকম পলিটা টান দিয়ে খুলে ফেলবেন, এরকম চকচকে।
এইরকম চকচকা হয়ে যাবে। দেখেন কি সুন্দর, এটা হাতে ধরে দেখি। এইগুলা কেউ না, আমি ফেইল্ড, আমি আগে এই সিলিন্ডার, কারণ আমি আগের থেকে আপনার কাজ করি, আমি জানি যে এগুলো সবসময় আপনার কাছে পাওয়া যায়, এগুলো উঠানো যায় না।
উঠান একটা ভাই, একটা টান দিয়ে উঠান তো দেখি। হ্যাঁ জি, আপনি মার্কেটে কিছু লোকাল প্রোডাক্ট পাবেন যেগুলো দেশি প্রোডাক্ট।
এই দেখেন,
আমরা দেশিদেরকে খারাপ বলবো না, কিন্তু এরা ওরকম কোয়ালিটিটা মেনটেন করতে পারে না, যার কারণে অনেক কাস্টমার কিনেও প্রতারিত হয়।
ওকে ভিউয়ার্স, আপনারা জাস্ট শুধু এই জায়গাটা দেখেন, এটা মেটালের ফ্রেম, এখানে কোনো কাচ নাই, এটা ভাঙার কোনো ভয় নাই, এগুলো খুলে আসবে না, এগুলো ইম্পোর্টেড আইটেম।
মেটালের ফ্রেম, কাজ নাই।
এই টাইপের কাস্টমারের একটা বেঞ্চ মার্ক আছে আলাদা, যারা শুধুমাত্র খুঁজে বেড়ায় আফরা কালেকশন।
জি, আফরা কালেকশন অনলি 5000
5000 টাকা মূল্য, তাদের জন্য আজকে সুবিধা, এত কম দামে ছিল না আসলে।
ছিল না, এটা আমাদের 22,500 টাকা সেট ছিল।
আচ্ছা,
আজকে বললাম না শুধু ডিসেম্বর উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটা শিপ,
এই যে দেখেন Pirates of the Caribbean ship, এটাও কিন্তু খুব চমৎকার একটা সিনারিও, অসাধারণ, মাত্র 5000 টাকা।
ship চমৎকার একটা সিনারিও। জি, 5000 টাকা। সাইজটা হচ্ছে আপনার 24 বাই 36, সাইজটা সবাই মেনশন রেখেন আমাকে।
ওকে, আমরাও চেষ্টা করতেছি বলে দেওয়ার, আপনারাও খেয়াল রাখবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, লাস্ট ওয়ান আমরা আরো দুইটা দেখাই দিব। এই যে শেষ,
ওকে, চমৎকার চমৎকার, মনের মাধুর্য মেশানো এই আইটেমগুলো শুধুমাত্র পাবেন আফরা কালেকশনে।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। আফরা কালেকশনে মার্কেটে কিন্তু অনেক ফেক প্রোডাক্ট পাবেন।
ওকে, এছাড়া
অনেকে বলে যে শরীফ ভাই আমি আপনার এই সিনারিটা কিনে নিয়েছি অন্য জায়গাতে 3000 টাকা।
আচ্ছা,
আপনি আমার কথা হচ্ছে আমার প্রোডাক্টটা নেওয়ার পর আর ওই প্রোডাক্টটা নেওয়ার পরে আপনি এভাবে প্রয়োজন একটু ওয়েটটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন।
একটু ওয়েটটা দেখবেন।
আমার তো ডেলিভারি চার্জ দেওয়া লাগতেছে না, কোনো কিছু দেওয়া লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, একটা বুদ্ধি করেন, দুই জায়গা থেকে দুটো অর্ডার করেন, যেইটা ভাল লাগে সেটা নেন।
হ্যাঁ, দুই জায়গাতে যেটা ভালো লাগে ওইটা নিন, সেটাই
যদি মনে হয় এটা অ্যাকচুয়াল জিনিস দিছে শরীফ ভাই, রিসিভ করেন। তবে যদি কেউ অর্ডার করার পরে মনে করেন রিসিভ করবেন না, যাওয়া আসার যে খরচটা আছে আপনার ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করেন, ওনাকে ভুক্তভোগী করবেন না, কনফার্ম হয়ে অর্ডার করবেন।
ওটা দিয়ে দিন।
অনেক সুন্দর সুন্দর আইটেম ওনার কাছ থেকে সারা জীবনব্যাপী কিনতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে আরেকটা।
ওকে, তো সরাসরি আসার অ্যাড্রেসটা আমরা একটু বলে দিব।
আচ্ছা, সরাসরি আসার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায়, 83, 65, 86 আমাদের এই তিনটা শোরুম আলহামদুলিল্লাহ। এটা এই শপের নাম হচ্ছে 82 নাম্বার।
আচ্ছা আচ্ছা,
তো দেন হচ্ছে ঢাকা কলেজের পাশে 1 নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকলে আমাদের দোকানগুলো আলহামদুলিল্লাহ।
ওকে, কেউ যদি ছোট সাইজ চান, আরো বিভিন্ন সাইজ আছে, যেমন এই সাইজটার দাম হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ, ছোট সাইজ চাইলে নিতে পারবেন আমাদের 3500 টাকা,
বড় সাইজ যদি চান, এই যে পেছনে 12,000 টাকা না এখন
12,000 টাকা। আবার এই যে এই সাইজটা হলো 5000 টাকা।
5000 টাকা। ওকে, এই যে এখানে আরেকটা সাইজ আছে, এটার দাম হচ্ছে 4000 টাকা।
বিভিন্ন সাইজ আছে আমাদের। এটার দাম হলো 4000 টাকা।
ওকে, তো এই ভিন্ন ভিন্ন সাইজের প্রোডাক্ট।
এই যে আপনি যখন দেয়ালে লাগাবেন তখন লুকটা কিন্তু এরকম চলে আসবে ভাই। এই যে প্রত্যেকটা প্রোডাক্টের লুক এরকম চলে আসবে যখন দেয়ালে লাগাবেন। আর আমাদের এখানে তো হেভি জিবি লাগানো, আপনার বাসা যখন সিঙ্গেল একটা প্রোডাক্ট লাগাবেন বা দুইটা লাগাবেন, যত আর্ট চলে আসবে, খুবই সুন্দর।
ওকে, ওটা একটা আর্ট চলে আসবে। ওকে, তো এরকম এক্সক্লুসিভ ঘড়িও কিন্তু পাবেন আপনারা, অনেক সময় রোম মিউজিয়ামে এই টাইপের ঘড়ি দেখতে পারবেন।
আসলে বাদশা ভাই কি বলবো, আমরা এই দোকানটা রাখছি অনলি ভিডিও করার জন্য। আমাদের আরো দুই দুইটা শোরুম আছে, যে দুই দুইটা শোরুমের মধ্যে সবসময় অলওয়েজ আলহামদুলিল্লাহ কাস্টমার থাকে, আমরা ওটাতে ভিডিও করতে পারি না। ওই দোকান দেখলে আলহামদুলিল্লাহ অডিয়েন্সদের মাথা এইভাবেই কিলবিল করবে।
ওকে ওকে, এত সুন্দর একটা মানুষ দেখেন কি সুন্দর ঘাইমা গেছে শুধুমাত্র আপনাদের ভিডিওর জন্য।
এই যে
ঢাকা নিউ মার্কেট এরিয়াতে চন্দ্রিমা সুপার মার্কেট, গলি নাম্বার 1, 83, 65, 86, এই দোকানটা 82।
জি।
চলে আসবেন আফরা কালেকশন।